Hey yo public, welcome back to YouTube channel. তো আজকে হচ্ছে হোলি, তো dpaglacity তরফ থেকে সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই হোলি খেলছে আর আমি ঘরের ভিতরে বসে আছি, একটু পরে যাবো দেখি। অবশ্যই আজকের ভিডিও শেয়ার করবো, অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, দেখছি বাইরে গিয়ে দেখা হচ্ছে। আমার রং খেলার দেখবেন, এই দেখো বাবা, ও হোলি হে,
হুলিয়ে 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 হুলিয়ে
সি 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 সি, এই রং পাবলিক দেখবেন, সি সি। ছাগল রে ছাগল, এ ভাই, ও ভাই, অং দে অং অং অং
দেখ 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 হুলিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দে অং দে। এই ঋতিক পাগলা আমার রং দে, ক পাগলা, ক হ্যাপি হোলি, ক হোলি হে।
হ্যাপি হোলি। মাথা দে ভাই, মাথা দে। হোলি হে, হ্যাপি হোলি।
এ
ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে।
করে ছাগল রে, রং বেরং রং বেরং। আমাদের সাগর, চল
ওইটা কায়নাটা
ঋতিক ভাই যাবি
ও বন্ধু
ভাই?
আরো নেই, আরো নেই ভাই।
হে ভাই হ্যাপি হোলি। চলো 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 চলো।
ওই ঋতু, ওই ঋতু কায়নাই। ওই যে কথা উঠেছে, কথা সকালবেলা আমাকে ধরছে।
ধর পচাক ধর পচাক ধর পচাক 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 মা
বেশি দিবি না, খালি একটা কথা।
পচা, এই যে পচা, এ বলাই ভালো আছিস?
তা বলাই
এখন।
দেখি দে তো, দে তো, দে তো খুইনি রং দে তো, দেই পাগলা, দে তো জল দিয়ে দেই। এ দেখ কাইটা ব্যাং।
ওই
গাইস একজন ধরা হয়েছে, বাড়ি থেকে না বুঝে বলো আজকে ঠাসি ঠাসি দেবো আজকে।
আরে মুই তো মুই মুইও তো একটা
হ্যাঁ এই তো হ্যাপি হোলি। এই যে একটা বাড়ি থেকে বলে ভিডিও বানায়, এটা দেওয়া হয়েছে।
ওই মুখ ভাল।
ঠিক আছে চলো আরো দেখাবে, আরো আসছে। সাধু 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 সাধু। এই দেখ, এই দেখ হাসি লাগছে ঋত্বিক পাগলা, এই দেখ, এই দেখ দিবি, এই দেখ, এই দেখ।
কাদো দিয়ে গেলে লাগবে।
বাংলা হয়ে গেছে।
ভিজেস না পাগলা। এ এই যে এই যে এই যে holi অঙ্কুশকে দেখাই।
holi
এ দাদু বেরিয়েছে। ভাই আমাদের মাঝে আছে ছাগল, তো ছাগলকে এখানে রং দেওয়া হচ্ছে, দেখে নিন খুব সুন্দরভাবে রং দেওয়া হচ্ছে। আমার তো মুখের অবস্থা কালা সাদা নীল লাল হলুদ সবুজ সবাই হয়ে গেছে,
নাম নাম অনেক খাইনি গেলে।
সুন্দর লাগছে আজকের holi, সেই সুন্দর। এই ভিডিওটা এখানে ক্লোজ হচ্ছে, দেখা হচ্ছে কোনো পরে ভিডিওতে।